জুলাই অভ্যুত্থান, এই আপরাইজিংটা যখন হয়েছে, যে সময়টা হয়েছে, বইটিতে সেই সময়ে অংশগ্রহণকারী বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সমন্বয়কদের সেই সময়কালীন দিন যাপন কীরকম ছিল সে বিষয়গুলোকে আসলে বইটিতে লেখা হয়েছে এবং একই সাথে রাষ্ট্র সম্পর্কে তাদের ভাবনাটা কীরকম, কী ধরনের ভাবনা তারা ধারণ করছেন সে বিষয় নিয়েও বলা হয়েছে। এই জন্য বইটির রচনা, যেহেতু আমি আসলে বই আলোচনাতে এসেছি, বইটির রচনার সবচেয়ে ভালো দিক যেটা, যে এটি একটি দলিল, একটি দালিলিক একটা সংকলন, যে সংকলন আমাদেরকে মনে করিয়ে দিবে যে সর্বপ্রথম যে জিনিসটি মনে করিয়ে দিবে সেটি হচ্ছে যে এই জুলাই অভ্যুত্থান, এটি যে অভ্যুত্থান এবং এর যে পার্টিসিপেশনটা ছিল, সেই পার্টিসিপেশনটা কোনোভাবে একক কোনো গোষ্ঠী, শ্রেণী তার অন্তর্ভুক্ত ছিল না। দেখুন, বেসরকারি বিশ্ববিদ্যালয় সম্পর্কে আমাদের সোসাইটিতে কিছু ধারণা আছে, কিছু ডিসকার্সিভ থটস আমাদের মধ্যে ছিল, আমি বলবো ছিল। সেই থটসের একটা অন্যতম বিষয় কি, আমরা একটা জেনারেশন, যেহেতু আমি একজন নৃবিজ্ঞানী, তো সেই জায়গাটাতে এমন একটা কিছু বক্তব্য, সেই বক্তব্যটা এরকম ছিল যে হয়তোবা এইখানে তারাই পড়েন। এটা খুবই সত্য কথা যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যে টিউশন ফিস, সেই টিউশন ফিস এফোর্ড করার সামর্থ্য সকলের থাকে না। কাজেই সমাজের একটি নির্দিষ্ট শ্রেণীর লোকজন আপনার বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়ে এবং এটার একটা ভাবনা, একটা প্রিসাপোজ ভাবনা, যেহেতু একটা প্রিভিলেজ গ্রুপ অফ কমিউনিটির সদস্যরা এই বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেন, সেহেতু তাদের রাষ্ট্র, জাতি এগুলো নিয়ে খুব একটা মাথা ব্যথা নাই। আমি আবারও বলছি, এটা একটা ধারণা। এই ধারণাটাকে ভীষণভাবে ভুল প্রমাণিত করে এই জুলাই যে আপরাইজিং হয়, সেই আপরাইজিংয়ে আমাদের যে সকল শিক্ষার্থী আছে তাদের পার্টিসিপেশন। এই পার্টিসিপেশন আমাদেরকে আশার আলো দেখায়। ঠিক ওই অর্থে আপনারা খেয়াল করবেন, প্যালেস্টাইন এবং গাজা ইস্যুতে যখন আমেরিকাতে হার্ভার্ডে খুব কোড অ্যান্ড কোড রিচ কিডদের মধ্যে থেকে যখন এই ইটা আসে, প্রতিবাদটা আসে, তখন সেটার গুরুত্ব কিন্তু ভিন্নতা ছাড়িয়ে যায়। তখন স্টেটের জন্য it's very hard to take a decision. আরও যদি খুব বাংলা ভাষায় বলি, যে যত সহজে ওই কৃষকের সন্তানদেরকে যেভাবে আপনি কোড অ্যান্ড কোড ম্যানিপুলেট করতে পারেন পাবলিক বিশ্ববিদ্যালয়ে, যত সহজে পাবলিক বিশ্ববিদ্যালয়ের হতাহতর ঘটনাকে আপনি ইতিহাসে লোকেট করতে পারেন, ঠিক ততটা সহজ নয় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের এই হতাহত ঘটনাটাকে লোকেট করা বা দেখা। এবং মজার ব্যাপার, এই জুলাই অভ্যুত্থানের আগে আমরা কি আসলে এগুলো দেখেছি কিনা, এটা একটা প্রশ্ন। অভ্যুত্থান চলাকালীন সময়ে তাদের পার্টিসিপেশন, আমার স্পষ্ট মনে আছে যে যখন আপনার কারফিউটা ভাঙলো, আন্দোলন কিন্তু আপনার এক পর্যায়ে 17-18-র দিকে, মানে এক পর্যায়ে তাদের এক ধরনের কন্ট্রোল ওভার পাবলিক বিশ্ববিদ্যালয়ের দিকে কিন্তু চলে আসছিল। এবং সেই জায়গাতে তখন আমার এটাও মনে আছে যে তখন একজন আমাদের প্রাক্তন প্রতিমন্ত্রী ছিলেন আরাফাত সাহেব, আপনাদের নিশ্চয়ই মনে আছে। তাকে আমি দেখলাম আল জাজিরাতে, তিনি আল জাজিরার মতো জায়গাতে তিনি বলছেন যে বিটিভি হচ্ছে গাজা অ্যাজ এ জেনোসাইড। আমি ঠিক বুঝলাম না জেনোসাইডের সংজ্ঞা উনি কতটুকু জানেন, কিভাবে বোঝেন। উনি বললেন যে বিটিভি হচ্ছে গাজার মতো জেনোসাইড এবং এটা হচ্ছে ক্যাজুয়ালিটি, যারা মারা গেছেন, এটা উনি ওখানে বলে আসলেন। তো সেই পর্যায়টাতে কিন্তু জাহাঙ্গীরনগর বলেন, আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বলেন, হলগুলোকে ভ্যাকেন্ট করে দেওয়া হলো। এমন দেখা গেল যে সেখানে আপনারা জানেন জাহাঙ্গীরনগর একটি আবাসিক বিশ্ববিদ্যালয়, তো আবাসিক বিশ্ববিদ্যালয় হওয়ার কারণে সেখানে কিন্তু হলের প্রশাসনের থাকা খুব জরুরি। কিন্তু আমার মনে আছে যে আমরা যখন ওখানে গেলাম, আমরা 10 থেকে 12 জন শিক্ষক ছিলাম, সেখানে প্রশাসন বলতে কিছু ছিল না, হল প্রশাসন বলতে কিছু ছিল না, প্রভোস্ট, প্রক্টর কেউ কাউকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, এমনকি অ্যাম্বুলেন্স যে যাবে জরুরি সেবা সেটাও ছিল না। হ্যাঁ, এবং হলের শিক্ষার্থীদেরকে আপনার একটা নির্দিষ্ট টাইম বেঁধে দেওয়া হলো যে তারা হল ভ্যাকেন্ট করে ফেলবেন, এইরকম একটা অবস্থা। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থা আপনারা জানেন। ঠিক সেই সময় এই আন্দোলনের মোড়টা আসলে সত্যিকারের অর্থে ঘুরিয়ে দেয় হচ্ছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কারণ এই আন্দোলনকে যেভাবে বরাবর আপনি বিগত সরকারের সময় দেখবেন যে আন্দোলনটি হাইজ্যাকের একটা প্রবণতা আছে, যে কোনো আন্দোলনকে হাইজ্যাক করে নিয়ে যাওয়া। এই বইটি যখন আমি পড়ছিলাম, পুরোটুকু পড়তে পারিনি, তারপরেও যতটুকু পেরেছি অনেকখানি পড়েছি। বইয়ের মধ্যে কিন্তু একটা অদ্ভুত জিনিস দেখলাম, যাদেরই সাক্ষাৎকার নেওয়া হয়েছে এই গোষ্ঠীর প্রত্যেকে কোনো না কোনোভাবে ইদার নিরাপদ সড়ক আন্দোলনের সাথে যুক্ত, অথবা তারা 2000 এই যে ভ্যাট বিরোধী যে প্রাইভেটের আন্দোলন সেটার সাথে যুক্ত। অর্থাৎ তাদের আন্দোলনের সাথে যুক্ততার একটা ওরিয়েন্টেশন আছে, কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ। আপনি খেয়াল করে দেখবেন যে এই জুলাই আন্দোলনে যে বা যে করা পার্টির আন্দোলন, এটাও তো একটা পরিচয়ের ব্যাপার যে আমি যে একটা মুভমেন্ট দিব, আমি যে একটা আর্গুমেন্ট দিব, এটা একটা স্ট্র্যাটেজিক প্ল্যানের ব্যাপার। আমি যখন পড়ছিলাম প্রথম লেখাটাই, এটা ছিল হচ্ছে সম্ভবত ডেফোডিল ইউনিভার্সিটি যিনি আছেন তার, এবং উনি একদম কারেক্টলি পয়েন্টেড আউট যে ওনার বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু মুভ করতে পারছে না, অর্থাৎ ডেফোডিল ইউনিভার্সিটি থেকে মুভ করার কোনো সুযোগ নাই। দ্বিতীয় যার লেখা, যার যে সমন্বয়কের লেখাটা আমি পড়লাম নর্থ সাউথে, যেহেতু আমিও ওখানে নর্থ সাউথে পার্ট টাইম পড়াই, ওই সময় ওখানে অনেকে বলছে যে ওখানে একটা কোড আছে যে if you don't bleed আপনাকে এন্টার করতে দেওয়া হবে না, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের গেটে আপনাকে ঢুকতে দেওয়া হবে না যদি আপনি রক্তাক্ত না হন। এটা কোত্থেকে আসছে? বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিন থেকে আসছে। কিন্তু এই যে ব্যাপারটা, আমি যেখানে ছিলাম যে আপনার এই আন্দোলনটা কিন্তু এক অর্থে ম্রিয়মাণ হয়ে যাচ্ছিল পাবলিক বিশ্ববিদ্যালয়ে। কিন্তু এই যে ব্র্যাক বলেন, এবং এই বিশ্ববিদ্যালয়ের নামটা আমি বিশেষভাবে নিতে চাই, কারণ ব্র্যাক এখানে একটা খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করে যখন এই আন্দোলনটা একটু হয়ে যায়। ব্র্যাকের বিশ্ববিদ্যালয় থেকে যখন আপনারা জানেন যে রাস্তার দিকে তাকালে ওই রোতে অনেকগুলো বিশ্ববিদ্যালয় পরপর আছে, তো সেখান থেকে যখন মুভমেন্টটা প্রসিড হওয়া শুরু করে, এই মুভমেন্ট, এই পুরা আন্দোলনে যেটা ছিল কি জানেন, প্রেডিকশনের অভাব, অর্থাৎ যে স্টেটের প্রেডিকশনের মধ্যে ছিল না যে এই গোষ্ঠী এখানে এভাবে নামতে পারে, এই ইস্যুতে তার সাথে যুক্ততা বোধ করতে পারে। এই যে যুক্ততা বোধ করার ব্যাপারটা, এটা আমাদের যে বিগত শাসক গোষ্ঠী, সেই শাসক গোষ্ঠীর ম্যাথের মধ্যে ছিল না, ফর্মুলার মধ্যে না থাকার কারণে কিন্তু এই আন্দোলনটা তখন বুস্ট আপ হয়। কিন্তু এটা খুব দুঃখজনক, এটা আমি আসলেই বলতে চাই, ঠিক যেভাবে আপনার জুলাই যখন ঘটেছে, তার যে পার্টিশন, তার যে গ্রুপ আছে, সেখানে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে প্রচুর নারী সেখানে ছিল, প্রচুর নারী, এবং এত নারী শিক্ষার্থী, এত নারী শিক্ষার্থী যে নারী শিক্ষার্থীর উপস্থিতি যদি না থাকতো এই আন্দোলনকে সফল করা বলেন অথবা এই আন্দোলনকে পরিচালনা করা বলেন, যেটি অসম্ভব। কিন্তু আমি এই বইটির একটি সমালোচনা করতে চাই। এই বইটিতেও আমি বারবারই বলেছি, এখানে বাংলা একাডেমির মহাপরিচালক আছেন, আমি ওনাকে এর আগেও ওনার জায়গাতে বলেছি, বারবার বলছি, এই পুরো মিডিয়া সকলে আপনারা শিক্ষার্থীর জায়গায় ছাত্র জনতা ছাত্র জনতা বলতে বলতে একটি রং ডিসকার্সিভের চর্চা কন্টিনিউয়াস করে দিয়েছেন এবং নারী শিক্ষার্থীদেরকে এখান থেকে ভ্যানিশ করে দিয়েছেন এই ডিসকোর্সের মধ্যে দিয়ে। I am very sorry to say, number one. এবং দ্বিতীয় বিষয়, আপনি যদি বলতে পারেন যে শ্রুতি মাধুর্য, সমন্বয়কের মতো এত কঠিন শব্দকে আপনি পাবলিক পরিসরে নিয়ে আসতে পেরেছেন, শিক্ষার্থীকে আনতে পারেননি, লিঙ্গ নিরপেক্ষ টার্ম শিক্ষার্থীকে আপনি আনতে পারেননি, শিক্ষার্থী জনতা বলতে পারেননি, আপনি এখানে ছাত্র জনতা বলে একটি পুরুষ চর্চার যে মাথার ডিসকোর্স এখান থেকে আপনি বেরোতে পারেন নাই। I am very sorry. এটা মিডিয়াকে বলছি, এটা প্রশাসনকে বলছি, এটা আমি যেখানে যাচ্ছি সেখানেই বলবো। এই আজকে এই অনুষ্ঠানে আসার আগে আমি স্ট্যাটাসও দিয়েছি, শ্রুতি মধুর নাও হতে পারে, কারণ এটাই সত্য। এবং এই বইটি যখন আমি দেখছি, এই বইটিতে একজন মাত্র নারী সমন্বয়কের ইন্টারভিউ রোকেট করছে। আমি বইটি পড়েছি, না পড়ে তো আসিনি। তাহলে আমার কথা হচ্ছে আন্দোলনের যে রেশিও, সেই রেশিওর মধ্যে আপনি রাস্তাঘাটে আপনি ক্লিপগুলো দেখেন, আপনি এখনো যদি ব্যাক যান ক্লিপগুলোতে দেখেন যে সেখানে এই প্রাইভেট বিশ্ববিদ্যালয় বলেন, পাবলিক বিশ্ববিদ্যালয় বলেন, সেখানের স্লোগান দিচ্ছে মেয়েরা। সামনে প্রত্যেকটা ক্ষেত্রে দেখবেন স্লোগান দিচ্ছে মেয়েরা। কিন্তু সেখানে আপনার যখন তাদেরকেই আপনি নিজেই তো আন্দোলনের ভেতরে থেকে যখন আপনি ডিজোন করা শুরু করেছেন আফটার 5th August, সেদিন থেকে জুলাই স্পিরিট একটু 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 করে কমতে কমতে আজকে এমন জায়গায় এসে পৌঁছেছে যে এটা যে একটা স্পিরিট ছিল সেটাই কিন্তু আমরা ভুলতে বসেছি। তার কারণ দেখেন, ওই যে নারীকে প্রথমে আপনি তার ডিসকোর্স থেকে বাদ দিয়েছেন, তার অ্যাকনলেজমেন্ট থেকে বাদ দিয়েছেন, এরপরে আপনি প্রাইভেট বিশ্ববিদ্যালয় বাদ দিয়েছেন। It's a process, এটা একটা চক্র। সে চক্র কি করে? সেই চক্র হচ্ছে যে বড় বড় মেটা ন্যারেটিভগুলো তৈরি হয়েছে, সে মেটা ন্যারেটিভে কি? মেটা ন্যারেটিভে হচ্ছে আপনি দেখবেন আমাদের যে গান আছে, যুদ্ধ, মুক্তিযুদ্ধের কথা যদি বলেন, দেখবেন সেই গানের মধ্যে সব বীর পুরুষেরা খালি যুদ্ধ করছে আর মারা শুধু কান্না করছে। সেখানে কোনো মা, কোনো নারী কোনোদিন যুদ্ধ করছে না, সেখানে কোনো মেয়ে যুদ্ধ করছে না। মেয়ে মাদের কাজই হচ্ছে সন্তান হারা বেদনা অথবা তার আহাজারি। কেন? সন্তান দেওয়ার যে কারেজ সেটাও তো দেখানো যেতে পারতো। ওই ডিসকোর্সেও আপনি নারীকে বাদ দিয়েছেন, বীরাঙ্গনা নাম করে বাদ দিয়েছেন। জুলাই যখন করেছেন আপনি নারীদেরকে বাদ দিয়ে দিয়েছেন, ভাষা থেকে বাদ দিয়ে দিয়েছেন। আপনি একটি পৌরশালী চর্চার মধ্যে এত এমবেডেড হয়েছেন যে আপনার প্রতিটি দায়িত্বশীল মিডিয়া দেশের প্রথম থেকে শুরু করে দ্বিতীয় পর্যন্ত আপনি নারীর অস্তিত্বকে ভ্যানিশ করেছেন। তারই পরম্পরায় আপনার প্রাইভেট ইউনিভার্সিটি, যেই প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা না হলে, আমি এই কথা প্রথমেই বলেছি, এই আন্দোলনটা হাইজেক হয়ে যেত। যেভাবে নিরাপদ সড়ক আন্দোলন হাইজেক হয়েছে, যেভাবে আপনার কোটা বিরোধী আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলনটাও কিন্তু অনেক বড় আন্দোলন হচ্ছিল এবং 2018-তেও কিন্তু একটা কোটা বিরোধী আন্দোলন হচ্ছে। ওই আন্দোলনগুলোকে যেভাবে হাইজেক হয়েছে, সেই আন্দোলনগুলোকে হাইজেক করে ফেলা সম্ভব। এই ইসের ক্ষেত্রে সবচেয়ে বড় কি বলবো অ্যাডিশনাল অতিরিক্ত যে এটা যুক্ত হয়েছে সেটি ছিল প্রাইভেট বিশ্ববিদ্যালয়। তাহলে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীদের এত স্যাক্রিফাইস, ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা মারা গেছে, ডেফোডিলের শিক্ষার্থীরা মারা গেছে, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মারা গেছে, নর্থ সাউথের সম্ভবত একজন শিক্ষার্থী মারা গেছে। কিন্তু আপনি যান আজকে মানুষকে জিজ্ঞেস করেন কজন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর নাম আমরা মীর মুগ্ধের মতো করে জানি, আবু সাইদের মতো করে জানি। কেন জানি না? কারণ এই ডিসকোর্সের রচয়িতা, এই গল্পের রচয়িতা একটা পার্টিকুলার শ্রেণীর দাম্ভের পরিচয়। সেই শ্রেণী কি? সেই শ্রেণী আমার বলতে বিন্দুমাত্র দ্বিধা নাই। অফকোর্স সেখানে পাবলিক বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে আমি পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়ে কথাটা বলছি, আমার বলতে তো কোনো দ্বিধা নেই। কারণ আসলে লিখে কে, লেখার ক্ষমতা কার? এই যে বইটি রচনা হয়েছে, এই লেখার ক্ষমতা হচ্ছে লেখকের। রোলাঁ বার্ত বলেছেন না, the death of the author. তো অথর তো মারা গেছে, পাঠক তো আমরা। পাঠকের মধ্যে এখানে একমাত্র আছে নাজিফা, নাজিফাকে আমি পড়বো না। আমার মতো লোকজন খুঁজে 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 বের করার চেষ্টা করছে। কেন এই আন্দোলনে শুধু নারী না, এই আন্দোলনে কি আপনার লিঙ্গ বৈচিত্র্যময় জনগোষ্ঠী ছিল না? এই আন্দোলনে কি রিক্সা শ্রমিক ছিল না? এই আন্দোলনে ওই যে চা বিক্রি করা ছেলেটা যে মারা গেছে, তার গল্পটা লিপিবদ্ধ হওয়া জরুরি ছিল না? তাহলে এই যে আমরা নিম্নবর্গের ইতিহাস থেকে বারবার ইতিহাস থেকে নিম্ন বর্গ রচনা করি, যাদেরকে বাদ দিয়ে যাই, যাদের কথা কখনোই বলি না, তাহলে জুলাই আপরাইজিং এর পরবর্তী সময়ে যখন আপনি দালিলিক করেছেন, দলিল করেছেন, সেই দলিলেও আপনি কি করেছেন? একইভাবে সচেতনভাবে বাদ দেওয়ার রাজনীতি করেছেন। এই যে বাদ দেওয়ার রাজনীতির মনস্তত্ত্ব, এই মনস্তত্ত্বকে প্রশ্নবিদ্ধ করাই ছিল জুলাই স্পিরিটের প্রধান স্পিরিট। বৈষম্যের এগেনস্টে কথা বলা, বৈষম্যতার বিপক্ষে কথা বলা, যাকে আপনি দেখেন না তাকে চোখে আঙ্গুল দিয়ে দেখানোর চেষ্টা করা। এই যে এখানে একটা খুব চমৎকার একটা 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 ডায়লগ ছিল, আমি এটা ইয়েও করে রেখেছি। এখানে একটা খুব চমৎকারভাবে সে বলছিল যে এই 5th অগাস্টের পরে প্রচুর অনেক মানুষ ভেবেছে যে আমিও কিছু একটা হতে পারি, আমার কথারও মূল্য আছে, আমারও একটা ছোট অ্যাক্টের মূল্য আছে। যিনি যে রিক্সা শ্রমিক যখন দেখেছে যে সে যে একটা সেলুট দিচ্ছে, তার ছবিটা যখন দেখেছে, সে ভেবেছে যে আমিও এই রাষ্ট্রের একটা অংশীজন। কিন্তু দুঃখজনক, সেই অংশীজনকে আপনি কোনো দালিলিক পরিচয় যখন দিতে পারেন নাই, সে অংশীজন কেবলই আপনার প্রচ্ছদের ছবি হয়ে আছে। আপনি একের পর এক পাহাড়ের জনগোষ্ঠীরা ই করেছে, তাদেরকে বাদ দিয়েছেন। আপনি একটা যে মানুষগুলো আপনার রিক্সা শ্রমিক থেকে শুরু করে আপনি অটো ব্যাটারি থেকে শুরু করে চিন্তা করে দেখেন যে 5ই অগস্টের পরবর্তী সময়ে আপনার আমার অবস্থানটা কোথায় যেয়ে দাঁড়িয়েছে। আপনি হঠাৎ করে 5ই অগস্টের পরবর্তীতে আপনি একটা দারুণ বুদ্ধিভিত্তিক একটা চর্চা করলেন, কেমন বাংলাদেশ চাই, কেমন শিক্ষাঙ্গন চাই, কেমন কি চাই, কেমন কি চাই, কেমন চাই। এই কেমন চাইয়ের মধ্যেও আপনি যদি একটু মনোযোগ দিয়ে দেখবেন, ওখানে কোনো শ্রমিক নাই যে বলবে কেমন চাই, ওখানে কোনো রিক্সা চালক নাই যে বলবে কেমন চাই, ওখানে কোনো নারী সদস্য নাই। এরকম আপনাকে 3-4টা পোস্টার দেখানো সম্ভব গুরুত্বপূর্ণ হিসেবে, যে ওখানে কোনো মানুষই না, আপনি বাদ দিচ্ছেন, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের লোকজনও নাই।
কেন নাই? তার কারণ কি? তাহলে আপনার যখন ওই যে আন্দোলনের রাজনীতি, যখন আপনার লোকবল তৈরি করতে ইচ্ছে করেছে, যখন আপনার মানুষ তৈরি করতে ইচ্ছে করেছে, যখন আপনার জনসংযোগ করতে ইচ্ছে করেছে, তখন সবাই আপনার পাশে এসে দাঁড়িয়েছে। কিন্তু যখন আপনি সেই রাষ্ট্রকে আবার বিনির্মাণের স্বপ্ন দেখছেন, ঠিক সেই সময় আপনি কি করেছেন? ঠিক সেই সময়ে আপনি বিরাজনীতিকরণ করেছেন, শুধু দল না, বিরাজনীতিকরণ করেছেন লিঙ্গকে, বিরাজনীতিকরণ করেছেন শ্রেণীকে, বিরাজনীতিকরণ করেছেন এই বৈষম্যের শিকার মানুষদেরকে। এই বইটি আমি সে কথাই বললাম যে এই বইটির ক্ষেত্রে আমি অনেক খুশি হতাম যদি আমি এখানে আরও নারীর পার্টিসিপেশন দেখতে পেতাম, কিন্তু আনফর্চুনেটলি আমি এটা পাইনি। আমি শুধু এতটুকুই বলবো, UPL ধন্যবাদ, কিন্তু আমি বলতে চাই যে এই দেখুন ৭১ যারা মুক্তিযুদ্ধ করেছে, মুক্তিযুদ্ধে যারা পার্টিসিপেশন করেছে এবং যারা পার্টিসিপেশন করেন নাই, উভয় পক্ষই এক ধরনের ভীষণ রকমের একাত্মবোধ করেন। আমি কথাটা আবার বলছি, যিনি পার্টিসিপেশন করেছেন, যার পরিবারের লস হয়েছে অথবা যারা নৈতিক সমর্থন দিয়েছেন, তারা কিন্তু ৭১কে ধারণ করে। আবার যে পক্ষ করে না, পার্টিসিপেশন করে নাই, বা তারা মনে করছে যে আমি এইটার সাথে যুক্ত হতে আগ্রহী না, বা যা হয়েছে ভুল হয়েছে, হতে পারে তার কাছে দেশভাগের বেদনা অনেক বেশি, ৪৭-এর পরবর্তী দেশ বেশি হতে পারে, সেটা নিয়ে আমার বক্তব্য নাই, কিন্তু সে কিন্তু ওই সময়কালীন যে বাস্তবতা সেটাকে দেখেছে, ধারণ করেছে। আমাদের যে জেনারেশন, আমাদের জেনারেশন, আমি তো মুক্তিযুদ্ধ দেখিনি, আমি মুক্তিযুদ্ধকে ধারণ করেছি কি দেখে? বই পড়ে। আমাদের সময় কিন্তু মোবাইল ডিভাইস ছিল না। আমি মুক্তিযুদ্ধকে কিভাবে বুঝি, আমি মুক্তিযুদ্ধের স্পিরিটকে কিভাবে ধারণ করেছি? বইয়ের মধ্য দিয়ে, গানের মধ্য দিয়ে, গল্পের মধ্য দিয়ে, নাটকের মধ্য দিয়ে। ঠিক একইভাবে এই যে জুলাই, যেখানে জেনজির কথা বলা হয়, দেখেন এই যে জেনজি, জেনজি একটা জেনারেশনকে ইন্ডিকেট করছে। একটা কথা বুঝতে হবে নৃবিজ্ঞানী হিসেবে, এই যে গ্রুপ, এই যে প্রজন্ম, এই প্রজন্ম কিন্তু আপনার কখনো ২৪কে ভুলবে না। একটা কথা মনে রাখবেন, যে এখানে পার্টিসিপেট করেছে, যে করে নাই, কারণ সে এটার পার্টিসিপেশন, তার চাক্ষুষ সাক্ষী সে। এই জেনারেশনে কিন্তু বাংলাদেশের পরবর্তী জেনারেশন, এই জেনারেশনে কিন্তু বাংলাদেশকে পরবর্তীতে সাজাবে। সে কিন্তু অ্যাফিলিয়েশন বোধ করবে, তার নিজস্বতা বোধ করবে, বাংলাদেশের হিস্ট্রিতে, বাংলাদেশের যে মানচিত্রে, বাংলাদেশের ইতিহাসে সে কানেক্টিভিটি বোধ করবে। তার সংযোগ কিসের মাধ্যমে হয়েছে? জুলাইয়ের মাধ্যমে হয়েছে, যেখানে সে সরাসরি পার্টিজান। কিন্তু সেই জুলাইকে আপনি যখন ওই ব্রাহ্মবাদ আর শূদ্রবাদের মতো কাজ দিয়ে আলাদা করেছেন, যে এক জাতি হয়েছে ব্রাহ্মণ যারা কিনা পাবলিকের, আরেক জাতি হচ্ছে শূদ্র যারা কিনা প্রাইভেটের, আর নারী তো হয়েছে নমশূদ্র, দলিত, যাকে ছোঁয়াই অযোগ্য। এই বৈষম্য করে আপনি এই ইতিহাস রচনা করতে পারবেন না। এটাই হচ্ছে সবচেয়ে দুঃখজনক। আপনার এই চর্চা ওই যে যাহারা শাসক ছিল তাদের হাত পাকে গত ৮ মাসে শুধু শক্তিশালী করে নাই, তাদেরকে ফিরে আসতে উদ্বুদ্ধ করেছে। এখানেই হচ্ছে সবচেয়ে বড় ব্যর্থতা। Thank you.